আজকের ভোরের আলোর মতো তুমি করেছো আমায় আলোকিত। আজকের উদিলা সকাল মুখরিত হোক গানে গানে।
তো ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি এবং আর্কিটেকচার অ্যান্ড প্ল্যানিং ফ্যাকাল্টি। তো আমাদের টিচার সব তোমার আমেরিকান। তো যেদিন টেস্ট হবে, আমি টেস্ট দিতে গেছি, টেস্ট দিছি, পরীক্ষা দিছি, আমাকে যেভাবে আমার সিনিয়র ইনস্ট্রাকশন দিয়েছে। আমরা তখন হলাম থার্ড ফোর্থ ব্যাচ আর কি। এর আগে যারা ছিল দুইজন তিনজন মাত্র পড়তেছে স্টুডেন্ট, এবং তাদের মোস্ট অফ দেমই ইঞ্জিনিয়ারিং পাস করছে, ইঞ্জিনিয়ারিং পাস করে আর্কিটেকচারও পড়ছিলেন।
স্টুডেন্ট ছিল।
তো যখন রেজাল্ট বের হলো দেখলাম আমি পাস করিনি।
আচ্ছা।
And I become furious, এটা কিভাবে সম্ভব? তো ওখানে গোলাম রহমান এখন প্ল্যানিংয়ের হেড অফ the department ছিলেন, ভিসিও ছিলেন, উনি ওইখানে উপস্থিত ছিলেন ওই তখন প্ল্যানিংয়ের। তো আমার ওনার সাথে আমার কথাবার্তা উনি ট্রান্সলেট করতেছিলেন। তো আমি ব্রুমেনকে বললাম যে আমি এত ড্রয়িং করি, এত জায়গায় আমার ছবি ছাপে, আমি পরীক্ষায় পাশ করলাম না, আমি তো কিছু বুঝতে পারতেছি না, but I want to study architecture. তো এটা এখনো আমার মাথার মধ্যে যখন একটা ভূত চাপে, ওই ভূতটা ছাড়তে পারি না শেষ না করা পর্যন্ত। না হলে ওই আমলে একজন সাহেবের সাথে যে ঝগড়া করার ক্ষমতা কারো এখনই আমার কাছেই মনে হয় এটা কিভাবে হলো জানি না। তো বলতেছে তুমি পাশ করো নাই তো এখন আমি কি করতে পারি? আমি বললাম যে তুমি এই যে দেখো, এই আমি বই এই বইগুলি নিয়ে গেছি, দুইটা ম্যাগাজিন নিয়ে গেছি, তা বললাম যে দেখো এই কাজগুলি আমার করা। ও বইটই দেখে তো বলতেছে এখানে কি নাম লেখা আছে? স্যারকে জিজ্ঞেস করছে ওই যে গোলাম রহমান সাহেব, বলে অগ্রদূত। বলে এটা তো অগ্রদূতদের। আমি ওর ভিতরে একটা আর্টিকেল আছে দেখো, who is অগ্রদূত। তো ওইখানে আমার ছবি থাকাতে ও আমার দিকে তাকাইলো, ওই ছবি দেখলো, তারপর আমার পেন্টিং টেন্টিং দেখলো, ওইটা পড়লো দাঁড়িয়ে দাঁড়িয়ে, পরে আমাকে বলতেছে, মানে এখন যেটার মানে বুঝি, ও বলতেছে তুমি কি আবার পরীক্ষা দিতে রাজি আছো? আমি বললাম হ্যাঁ, আমি আবার পরীক্ষা দেবো। তো ওনার চেয়ারে ওনার টেবিলে আমাকে বসাইয়ে কাগজ আর পেন্সিল দিয়ে বললো তুমি একটা নকশি কাঁথা আঁকো। বলে বললো যে হাফ এন আওয়ার টাইম, আমি আধা ঘন্টা পরে এসে তোমার নকশি কাঁথা দেখবো, তারপরে I will take the decision. আধা ঘন্টা আমার পনেরো বিশ মিনিটের মধ্যে I finished it. Pencil দিয়ে নকশি কাঁথা একটা আঁকলাম। উনি কিছুক্ষণ পরে এসে দেখেই সাথে সাথে ওর উপরে অ্যাডমিট ইমিডিয়েটলি।
এবং এটা বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ইতিহাসে একটা বৈপ্লবিক ঘটনা। বাংলাদেশে একটা মাত্র প্রতিষ্ঠান ছিল যে ডক্টর রশিদ তখন ভিসি, ফাউন্ডার ভিসি, ওনার চিন্তা এবং নির্দেশনা এবং কোনো রকম নিয়ম নীতির বাহিরে পৃথিবী উল্টে গেলে ওনার ছেলে পেলেদেরকেও সুযোগ দেয়। ওনার ছেলেরা পরীক্ষা ফেল করলে পারে প্রমোশন দেয় নাই। এই ঘটনা অনেকগুলি আছে। তো এখন এই ফ্যাকাল্টির ডিন দিছে, আমাকে ভর্তি করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না। তো I was admitted in আর্কিটেকচারে, যেটা ইতিপূর্বে ঘটে নাই আর ভবিষ্যতে কোনোদিন এই ঘটনা ঘটবে বিশ্বাস করা যায় না।
আজ বুঝি তার ফল ধরেছে তাই হাতে তাহার অধিক কিছু নাই। হেমন্তে তার সময় হলো এবে, পূর্ণ করে আপনাকে সে দেবে। রসের ভারে তাই সে অবনত, জীবন যখন ছিল ফুলের মতো। পাপড়ি তাহার ছিল শত শত, জীবন যখন ছিল ফুলের মতো।